তুমি তোমার জীবনটাকে ঈমান এবং আমলের সাথে সাজাও, তাহলে মালিক তোমার জন্য এমন সংখ্যক স্ত্রী ব্যবস্থা করে রেখেছেন যাদেরকে দেখলে যুবক তুমি চোখ ফিরাইতে পারবে না। এখন মুসলমান কথাগুলা বুঝেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম কাপড়টা বিক্রি করতে পারছে না, হযরত আলীর টেনশন, কাপড় যদি বাজারে বিক্রয় করতে না পারি, সন্তান হাসান আর হোসাইনের জন্য আমি খাবার কেমনে নিয়ে যাব? হযরত আলী মালিকের দরবারে দোয়া করছে। জোরে বলেন তো, আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, দোয়ার মতো দোয়া করতে হবে। হযরত আলী মালিকের দরবারে কল দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টা নিয়ে বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে। এক পর্যায়ে এক দোকানদার হযরত আলীকে ডাক দিয়া বলে, আলী এদিকে আসো। বলে কি হয়েছে? বলে অনেকক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে তুমি ঘোরাফেরা করতেছো, তোমার হাতের মধ্যে কি বলে কাপড়, এটা কি করবা? বলে বিক্রি করব। বলে আলী রে, তোমার কাছ থেকে আমি কাপড়টা ক্রয় করতে চাই, তবে পুরাতন কাপড় খুব বেশি দাম দিতে পারবো না। আলী, আমি তোমাকে এই কাপড়ের দাম দেবো মাত্র ছয় টাকা। জোরে বলেন কয় টাকা? আরো জোরে বলেন কয় টাকা? আলী, আমি তোমার এই কাপড়ের দাম দিব মাত্র ছয় দেরহাম বা ছয় টাকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই ছয়টা দেরহাম আমাকে দাও, কাপড়টা নাও, আমার সন্তান খাবারের জন্য কান্নাকাটি করে, তাড়াতাড়ি খাবার নিয়ে যাইতে হবে। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ছয়টা টাকা নিয়ে, ছয়টা দেরহাম নিয়ে ওই দোকানের কাছ পর্যন্ত গিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের কাছে গিয়েছে, এখন সন্তানের জন্য খাবার ক্রয় করবে। এমন সময় একজন আল্লাহর ভিক্ষুক চলে আসছে, আল্লাহর বান্দা চলে আসছে ভিক্ষা করার জন্য। ডাক দিয়া বলে, আলী, আজকে কয়েকদিন যাবত কিছু খাই না। ওরে আলী, আল্লাহর ওয়াস্তে তোমার কাছে চাই, তুমি একটু আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। এ মুসলমান ইমানদার মানিকগঞ্জের মুসলমানেরা, বাবার একটু দিলের কানটা লাগাও। বাবা দেখো তোমার দুই ফোঁটা চোখের পানি বের হয় কিনা, মনটাকে একটু নরম করে দাও। আজকে তো আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। বলে কেন? পয়গম্বর আরবি বলে, বান্দা যদি একটা গুনাহ করে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, বান্দা যদি দুইটা গুনাহ করে অন্তরের মধ্যে দুইটা কালো দাগ পড়ে যায়, বান্দা যদি তিনটা গুনাহ করে অন্তরে তিনটা কালো দাগ পড়ে যায়। আজকে তো আমরা এই পরিমাণ গুনাহ করেছি, গুনাহ করতে করতে অন্তরটাকে কালো বানায় ফেলাইছি।
এই জন্য মুসলমান চোখ দিয়ে আর পানি আসে না। এ যুবক দেখো তোমার চোখের মধ্যে পানি আসে কিনা, বৃদ্ধ বাবাজিরা দেখো তোমার চোখের মধ্যে পানি আসে কিনা। বলে কান্না যদি না আসে কান্নার ভান ধরা, জোরে বলেন তো খুশি হবেন কে? আমার মালিকের নামটা এত রাত্রিবেলা জোরাবাজ দিয়ে নাও তো মুসলমান একবার বলো আল্লাহ। সবাই আকাশ বাতাস মুখরিত করে গলার আওয়াজ উঁচু করে বলো না আল্লাহ। ও মুসলমান ইমানদার, কথাগুলো দিলের কান দিয়া বুঝো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখছে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নামের দোহাই দিয়ে আমার কাছে ভিক্ষা চাইছে, হযরত আলী আর দেরি করলেন না, পকেটের মধ্যে যেই ছয়টা দিরহাম ছিল, ছয়টা টাকা ছিল, এই ছয়টা টাকা ওই ভিক্ষুককে দিয়ে বলে, ভাই ছয়টা টাকা আমার কাছে ছিল, সবগুলা তোমারে দিয়ে দিলাম। আমার কাছে যদি আরো থাকতো তাহলে আমি তোমাকে আরো দিয়ে দিতাম, কারণ তুমি আমার মালিকের নাম নিয়েছো। আমার মালিকের নামের মধ্যে এত মজা, এত মজা। এরে ভাই, আমার কাছে যদি আরো থাকে তাহলে আমি তোমাকে তাও দিয়ে দিতাম। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান হাসান আর হোসাইনের জন্য খাবার দাবার না নিয়া মুসলমান শেষ পর্যন্ত হযরত আলী ছয়টা টাকায় আল্লাহর বান্দা ভিক্ষুককে দিলেন। আস্তে কোন সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, মজার কথা সামনে আসতেছে, একবার আমি শেষের শেষের দিকে চলে আসছি। ও মুসলমান, কথাগুলা দিলের কান দিয়ে বুঝো। হযরতে আলীর এবার টেনশন, আমি ফাতেমার কাছে গিয়ে এখন কেমনে জবাব দিব, কেমনে মুখ দেখাবো? আমার সন্তান হাসান আর হুসাইনের কাছে গিয়ে আমি কেমনে এখন মুখ দেখাবো? আমার সন্তানগুলার কাছে আমি খাবার দাবার কেমনে নিয়ে যাব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করিয়া হযরত আলী ডাইরেক্ট মসজিদের মধ্যে ঢুকে মালিকের দরবারে মালিকের কুদরতি পায়ের মধ্যে সাজদায় করতে গেলেন। বল সুবহানাল্লাহ। এই জন্য শিবালয় থানার মুসলমানদেরকে একটা আমল শিক্ষা দেই, মুসলমান একটা আমল শিখে যাও। আজকে তো আমরা বিপদের মধ্যে পড়ি, বিপদের মধ্যে পড়তে না পড়তে আমরা বন্ধু বান্ধবের কাছে কল দেই, টাকার প্রয়োজন হলে বন্ধু বান্ধবের কাছে কল দেই, ডাক্তারখানার মধ্যে চলে যাই, এদিক সেদিক আমরা ছোটাছুটি করি। বলে সাহাবায়ে কেরামের আমল কিন্তু এমন ছিল না। সাহাবায়ে কেরামের আমল এমন ছিল, যখন তারা বিপদের মধ্যে পড়তেন সঙ্গে সঙ্গে তারা মালিকের কুদরতি পায়ে সাজদা দিয়া মালিকের কাছেই তারা জানাইতেন সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান আপনি বিপদের মধ্যে পড়েছেন, আপনার সন্তানের বিবাহ হয় না, আপনার টাকা পয়সার অনেক সমস্যা, আপনি যাদের কাছ থেকে ঋণ নিয়েছেন তারা আপনাকে বারবার চাপ দিতেছে, আপনার সংসারের মধ্যে অশান্তি, একের পরে এক দুঃখ কষ্ট আপনার সংসারের মধ্যে লেগেই আছে, দুঃখ কষ্টের কোনো অভাব নাই। বলে একের পরে এক বালা মুসিবত আপনার কাছে পড়তেই আছে। বলে মুসলমান আপনি সলাতুল হাজত দুই রাকাত নামাজ পড়বেন, সলাতুল হাজত নামাজের এত বড় দাম, এত বড় দাম, কোন আল্লাহর বান্দা যদি সলাতুল হাজত নামাজ নির্ধারিত নিয়মে পড়ে যদি মালিকের দরবারে যায়, আমার আল্লাহর এত দয়া মায়া, আল্লাহ বান্দার দোয়া কবুল করে দিয়া বান্দার প্রয়োজনকে মিটায় দেয়। কোন সুবহানাল্লাহ। এই জন্য বিপদের মধ্যে পড়লেই সলাতুল হাজত নামাজ পড়ে মালিকের দরবারে দোয়া করবেন, মালিকের কুদরতি পায়ে সাজদা দিবেন। কারণ মুসলমান মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার পর মালিকের কাছে চাইলে মালিক অত্যন্ত খুশি হয়ে যায়। হযরত আলী বিকল্প কোনো কিছু করলেন না। এখন আমার সন্তানের খাবারের প্রয়োজন, ফাতেমার কাছে গিয়ে কেমনে আমি মুখ দেখাবো? এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করিয়া মসজিদের মধ্যে ঢুকে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সাজদায় অবনত হয়ে গেলেন। হযরত আলী মালিকের দরবারে দুইটা হাত উত্তোলন করে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার পয়গম্বরের জবান থেকে আমি আলী শুনেছি, ও মালিক, কেউ যদি তোমার বান্দার উপকার করে, আল্লাহ তুমি নাকি সেই বান্দার উপকার করো। আল্লাহ তোমার বান্দা আমি আলীর কাছে আসছিল, তোমার বান্দার প্রয়োজন আমি আলী মিটায়া দিয়েছি। মালিক গো, এখন তো আমার প্রয়োজন তুমি আমারে মিটায়া দাও। আমার সন্তান হাসান আর হুসাইনের খাবার না, মালিক তুমি আমার সন্তানের খাবারের ব্যবস্থা করে দাও। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এমন ভাবে দোয়া করলেন, মালিক সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নিলেন। চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরত আলী সামনের দিকে যায়, হযরত আলী সামনের দিকে যায়, হযরত আলীর কেমন জানি মনটা খারাপ। এমন সময় একজন আগন্তুক আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী দাঁড়াও। হযরত আলী চেয়ে দেখে আল্লাহর একজন বান্দা লাল একটা ঘোড়া নিয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। কেমন জানি মনে হয় হযরত আলীকে দিবে আসতে কোন সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
দেখেন অবস্থাটা কি হয়ে গেল। হযরত আলীকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, ভাই আলী এদিকে আসো।
অবস্থাটা কি হয়? হযরত আলীকে ডাক বলতেছে, ভাই আলী এদিকে আসো।
বলে কি হয়েছে?
বলে কি হয়েছে?
বলে আমার যে এই লাল ঘোড়াটা আছে, এই লাল ঘোড়াটা আমি তোমার কাছে বিক্রয় করতে চাই।
আমার যে এই লাল ঘোড়াটা আছে, এই লাল ঘোড়াটা আমি তোমার কাছে বিক্রয় দেখুন।
সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দেখুন। হযরত আলী বলে, টাকা নাই, পয়সা নাই, সন্তানের খাবার কেমনে খাওয়াবো সেটাই নাই, ভাই তোমার কাছ থেকে আমি ঘোড়া কেমনে কিনবো?
আলী পয়সা নাই, সেটাই নাই, তোমার কাছ থেকে আমি ঘোড়া কেমনে কিনবো?
বলে আলী, কোনো টেনশনের কারণ নাই, আমি তোমাকে একটা সিস্টেম বলে দেই, এই সিস্টেমে তুমি ঘোড়াটা ক্রয় করতে পারো।
বলে আলী, টেনশনের কারণ নাই, আমি তোমাকে একটা সিস্টেম বলে দিই, এই সিস্টেম ক্রয় করতে পারো।
বলে কোন সিস্টেম?
কোন সিস্টেম?
বলে আলী, এই ঘোড়ার দাম হবে একশো দেরহাম।
বলে আলী, এই ঘোড়ার দাম হবে একশো কয়শো দেরহাম, একশো দেরহাম তুমি আমারে দিবা, একশো দেরহাম বেশি যা হবে সব।
জোরে বলে কয়শো দেরহাম? এই একশো দেরহাম তুমি আমারে দিবা, একশো দেরহামের বেশি যা হবে সব তুমি নিয়ে নিবা। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কোন। ও মুসলমান ইমানদার, কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই লাল ঘোড়াটা নিয়ে বাজারের মধ্যে চলে গেছে, বাজারের সমস্ত মানুষগুলো আজিব হয়ে বলে, হায় হায়, আলীর হাতের মধ্যে এত সুন্দর একটা লাল ঘোড়া, এত সুন্দর ঘোড়া তো বাজারের মধ্যে একটাও নাই। কোন সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলো একত্রিত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলমান ঘোড়াটা ক্রয় করার জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত আলীকে ডাক দিয়া বলে, ভাই আলী, তুমি কি এই ঘোড়াটা বিক্রয় করবা? হ্যাঁ, বিক্রয় করার জন্যই তো এনেছি। বলে ঘোড়ার দাম কত টাকা? বলে ঘোড়ার দাম হলো একশো দেরহাম, একশো টাকা। বলে যে না না, একশো দেরহামে ঘোড়া আমি বিক্রয় করব না। আর একজন ডাক দিয়া বলে, আলী, আমি তোমার ঘোড়ার দাম দিব একশত দশ দেরহাম বা একশত দশ টাকা, তুমি ঘোড়াটা আমারে দাও। হযরত আলী বলে, না ভাই, তোমার ভাগ্যেও ঘোড়া নাই। আর একজন ডাক দিয়া বলে, আলী রে, ঘোড়ার দাম দিব একশত বিশ টাকা, তুমি আমাকে ঘোড়া দাও, আমি তোমাকে এরকম টাকা দিয়ে দেই। হযরত আলী ডাক দিয়া বলে, ভাই তোমার ভাগ্যেও ঘোড়া নাই। আর একজন ডাক দিয়া বলতেছে, আলী, আমি তোমাকে ঘোড়ার দাম দিব একশো তিরিশ টাকা, আমাকে দাও। হযরত আলী বলে, না ভাই, তোমার ভাগ্যেও ঘোড়া নাই। আর একজন ডাক দিয়া বলতেছে, আলী, ঘোড়ার দাম হবে একশো চল্লিশ দিরহাম।